বড় বোনের নিজের হাতে পালন করা দেশি মুরগির ঝোল খেতে দারুণ হয়েছিল। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের মাঝে আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমি আদিল, আবির, আল্লাহর রহমতে তোমাদের ভাইয়া সবাই ভালো আছি, খুব ভালো আছি। এই তো এখন হচ্ছে আমি একদম ঝটপট করে, মানে রাত্রিবেলাতে তো আপু আর আমি ঘুরতে গেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো। তারপর ঝটপট করে আপুর আনা সেই মোরগটা রান্না করে নেব এখন। মানে একদম ঝটপট করে যেভাবে ঘরোয়াভাবে রান্না করা যায় সেভাবে আর কি। একেবারে আমি আলু আর পেঁয়াজ শুদ্ধ দিয়ে দিছি, একেবারে এই আলুটাও তো ভাজার দরকার ছিল, এই জন্য একেবারে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব, এখন ভাজা ভাজা করে নেব। আর আমার কণ্ঠ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে, তো কিছু মনে করো না, এই সিজনটা এরকম, সবার সাথে এরকম হচ্ছে। যাই হোক, এটা তো আল্লাহর ইচ্ছা, তাই না? ঠান্ডা হোক, জ্বর হোক, যেটাই হোক, আল্লাহ ইচ্ছা করলেই দেয়। তো অসুখটা কোনো বড় বিষয় না, সেটা হতেই পারে মানুষের। এখন আমি লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়ো। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মানে সমস্ত মশলা দিয়ে তারপর এটাকে ভালো করে কষিয়ে নেব। আর তোমাদেরকে এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তারা ছোট্ট করে একটি লাইক দিয়ে দাও, যাতে <laughs> আমার ভিডিওটা সবার কাছে পৌঁছতে পারে। আর হচ্ছে এই তো দিয়ে দিলাম সব মশলা দিয়ে পানি, পানি দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আসলে আমি জানি না আজকে বেশি একটু সুন্দর হচ্ছে না আমার কথা, কারণ হচ্ছে মানে ঠান্ডা লেগেছে তো, তো আমার তো কথা বলতেই ভালো লাগছে না। তার ভেতরে একটা ভিডিও তো আপলোড করতেই হবে, তোমাদের সাথে আবার শেয়ার না করলে তো আমার ভালো লাগবে না। তাই আমি হচ্ছে একটা ছোট্ট করে একটা ভিডিও আপলোড করলাম তোমাদের মাঝে। এমনিতে ছোট ছোট ভিডিও দেই, কয়েকদিন হঠাৎ হঠাৎ একটু বড় ভিডিও দেই, কিন্তু বেশিরভাগই ছোট ভিডিও দিই, তাই না? তো দেশি মুরগির ঝোল খেতে তো দারুণ মজা। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসি, আর যারা করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা দিয়ে দিবে, যেন আমার ভিডিওটা মানে আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায় নোটিফিকেশনটা। আর হচ্ছে তোমরা দেখতে পারো, আমার কথা শুনতে পারো, আর আমার পরিবারের একটা সদস্য হতে পারো, আমাদের সাথে থাকতে পারো। এই তো আমার এই ছোট্ট পরিবারকে যদি ভালোবেসে থাকো তো আমার পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ, আশা করি। এখন হচ্ছে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নাড়াচাড়া করতে এতটা কষ্ট হচ্ছিল কি বলবো, সবসময় এরকমই হয় জানো, কারণ হচ্ছে <laughs> এক হাত দিয়ে মোবাইল ধরি তো আর এক হাত দিয়ে রান্না করি, তো এরকমই হয়, সমস্যা নেই, এটা কোনো ব্যাপারই না। এই কাকে বলেছে না যে একাই একশো, কোনো ব্যাপার না। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, হয়তো বা স্ট্যান্ড লাগালে অনেক সুন্দর লাগতো ভিডিওটা করতে। তো স্ট্যান্ড আমার লাগানোর সময় নেই, কারণ আমি হচ্ছে এদিক দিয়ে লাইভ করি, তারপর বাচ্চা পালন, সংসারের সব কাজ, এগুলো সারতে সারতে মানে আমি নাজেহাল অবস্থা। তো কখন কোনটা করব, যেটাই করি আলহামদুলিল্লাহ চলে যায় দিন, কোনো রকমে পার হয়ে যাচ্ছে। এখন লাইভটা করে যদি শেষ করতে পারতাম, যদি আমার ঘন্টাটা পূরণ হয়ে যেত, তো আলহামদুলিল্লাহ আমি লাইভ থেকে বেঁচে যেতে পারতাম। এখন মোরগটাকে একদম সুন্দর করে মানে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেবো আগে। তরকারিতে আমি তো বলেছি যত কষাবে তত মজা, ততই ভালো লাগবে। আর হচ্ছে আগে কি বলে দেশি মুরগিটাকে না কষালেও হয়, হাতে মেখে দিলেও হয়। দেশি মুরগি বলতে একটা কথা, মানে একবার মোরগ বলছে একবার মুরগি বলছে, আসলে এটা মোরগ। <laughs> যাই হোক, যেটা মুখে আসছে সেটাই বলছি। তোমরা তো আমার পরিবার, তোমাদের কাছে যেটা ইচ্ছা সেটাই বলতে পারি, সেটা কি কোনো ব্যাপার বলো তো? আমি তো ভুল করলেও সমস্যা নেই, না ভুল করলেও সমস্যা নেই, তোমরা সবটাই মেনে নাও। আমি জানি আমাকে তোমরা অনেক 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 ভালোবাসা দিচ্ছ এবং কি অনেক সাপোর্ট করছো। তোমাদের ভালোবাসায় তো আমি মুগ্ধ, কি বলবো, এটা তো বলে বোঝানোর মানে <laughs> জায়গা নেই। যেহেতু আমার এক হাজার পরিবার হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ ওয়ান কে পরিবার তো হয়েই গেছে, তা আমার আর কোনো টেনশন নেই। আমি এখন বুঝি তোমরা আমাকে অনেক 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 ভালোবাসো। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার পরিবারটা একদিন অনেক বড় হবে আশা করি। তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। এই দেখো আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। লুকটা কেমন হয়েছে বলবে তো? একটু ঝোল রেখেছি, কারণ দেশি মোরগ বলে কথা, এটা তো ঝোল না রাখলে ভালো লাগবে না, তো এই জন্য রেখেছি। আহ খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।